বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে একটা খাবারের রিভিউ দিব, সেটা হলো নতুন দোকান থেকে খাবার আনছে, আজকে উদ্বোধন করেছে। এটা উদ্বোধন করেছে কোথায়? এটা নারায়ণগঞ্জ দেওভোগ মাদ্রাসা। এই দোকানটা আজকে উদ্বোধন করেছে। এটা ঢাকার নান্না বিরিয়ানি। চার পাঁচ দিন ধরে এত মাইকিং করছে ঢাকার বিখ্যাত নান্না বিরিয়ানি, নান্না বিরিয়ানি, শুনেই যেন জিভে জল এসে গেছে। কতক্ষণে উদ্বোধন করবে আর কতক্ষণে খাবো। তানিশার আব্বুকে বলেছি নান্না বিরিয়ানি নিয়ে এসো। এই প্রথম নাম শুনলাম নান্না বিরিয়ানি, খেতেও মনে হয় অনেক দারুণ হবে। আনিশার আব্বু দুপুরে কাজে ব্যস্ত ছিল, আনতে পারিনি, রাত্রে নিয়ে আসলো, তিন প্যাকেট নিয়ে আসলো। দামও রিজনেবল ছিল, একশো টাকা প্যাকেট, ছোটোটা কোয়ার্টার হাফ। মাংসের পরিমাণটা কমই ছিল, বেশি ছিল না। তারপরও আলহামদুলিল্লাহ খুব মজা করে খেয়েছি। আপনারা চাইলে এসে খেতে পারেন। এখানে মোরগ পোলাও পাওয়া যায়, কাচ্চি বিরিয়ানি পাওয়া যায়, সম্ভবত খিচুড়িও পাওয়া যায়, গরুর বিরিয়ানিও পাওয়া যায়। আপনারা অবশ্যই এসে ট্রাই করবেন। নতুন খুলেছে, নতুন উদ্যোক্তা, এখানকার সবার সাপোর্ট তাদের কাম্য। তো আপনারা আসবেন, অবশ্যই খেয়ে যাবেন। আমাদের কাছে বিরিয়ানিটা ভালোই লেগেছে, যেহেতু মাংসের পরিমাণটা কম, তারপরও আলহামদুলিল্লাহ খুব মজা হয়েছে বিরিয়ানিটা। আপনারা সকলেই আসবেন। তো এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।